আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো টুকরা কাপড় দিয়ে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি আনারকলি ড্রেস কাটিং এবং সেলাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি ভিডিওটি আপনি দেখেন তাহলে নিজেই তৈরি করে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনের 10 থেকে 12 বছরের বাচ্চার জন্য। তো এখন এখানে দেখেন আমি হাফ বডির জন্য 2 বাস করে একটা কাপড় নিয়েছি, তারপরে আরও একটি বাস দিয়ে 4 বাস করে কাপড়টিকে নিয়েছি। তারপরে উপরে একটা দাগ দিয়ে নিলাম। এই দাগ থেকে আমাদের মোহরার মাপটি নিতে হবে। মোহরাটি আমি 5 ইঞ্চি দিব। 5 ইঞ্চি নিচে একটি সোজা করে দাগ দিয়ে নিলাম। তারপরে এখন আমাদের লাম্বার মাপটি দিতে হবে। লাম্বাটি আমি 10 ইঞ্চি নিতেছি, ঠিক আছে, আমি 10 ইঞ্চি নিলাম। তো এইখানেও দাগটি সোজা করে দিয়ে নিব। তো এখানে বডির মাপটি দিতে হবে। তো বডি আমি 6.5 ইঞ্চি দিয়ে নিলাম এবং এখানে ফুটের মাপটি আমি 5 ইঞ্চি দিয়ে নিলাম। এই দাগগুলা সোজা করে দিয়ে নিব। তো এইখানে কোমরের এখানে দেখেন আমি 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, হাফ ইঞ্চি কম নিছি বডি থেকে। তো এইখানে আমি মোহরাটা শেপ দিয়ে নিতেছি। তো এইখানে গলার জন্য আমি 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ দাগ দিয়ে নিতেছি। দেখেন 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ দাগ দেওয়ার পরে সোজা করে দাগটা দিয়ে নিব। তো এখন আমাদের গলার লাম্বার মাপটি দিতে হবে। পিছের গলা 2 ইঞ্চি এবং সামনের গলাটি 3.5 ইঞ্চি দিয়েছি। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো আপনি কত বছর বাচ্চার জন্য তৈরি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখেন আমি কেটে নিতেছি। এখন আমাদের পিছনের গলাটা প্রথমে কাটতে হবে। তো সর্বপ্রথম আমাদের পিছনের গলাটি কেটে নিতেছি। তারপরে আমাদের এ দেখেন একটা পার্ট সরিয়ে রাখবো, ঠিক আছে, ভিতরের যে পার্টটা ছিল এই পার্টটা আমরা সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এখন আমাদের সামনের গলাটি কেটে নিতে হবে। তো দেখেন আমি সামনের গলাটি কেটে নিলাম। তো এখন আমাদের এখানে দেখেন এটা হচ্ছে টুকরা কাপড়, ঠিক আছে, সালোয়ারের সাইড থেকে যে টুকরা কাপড়টা বের হয় ওই টুকরা কাপড়টা, এই কাপড়টাকে এইভাবে পাস করে নিব। এখানে কিন্তু 4 পাট পাঁচ কাপড় আছে, 4 পাট কাপড় আমরা আবার ডাবল বাস করে নিলাম। তো এইখানে আমাদের দেখেন 1.5 ইঞ্চি পরিমাণ আছে বাস করার পরে। তো নিচের দিকে আমাদের যতটুক মোটা থাকবে, ঠিক আছে, পুরোটাই নিতে হবে। এখন আমাদের উপরে একটা দাগ দিয়ে নিলাম। এই দাগ থেকে আমাদের উপরের যে বডিটা ছিল বডিটা 10 ইঞ্চি, তাই 10 ইঞ্চি ফিতা বাদ দিয়ে লাম্বার মাপটি নিতে হবে, ঠিক আছে, আপনারা আপনাদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন দেখেন এখানে আমি এই বাজ অনুযায়ী কেটে নিতেছি।
তো এখন এখানে আমি আরও একটি কাপড় নিয়েছি, এখানেও 4 পাট কাপড় আছে, 4 পাট কাপড়, ঠিক আছে। এই 4 পাট কাপড় ডাবল ভাঁজ করে রাখলাম। তারপরে আমাদের এই কাপড়টাকে এটার উপরে রাখবো, রেখে আমাদের এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে, ঠিক আছে। তো এই মাপ অনুযায়ী আমি কেটে নিতেছি। আপনারা নিচের যে গেটটা হবে, গেটটা আপনারা যত পারেন বেশি রাখবেন, ঠিক আছে। নিচের গেটটা আপনারা যতটুকু বেশি রাখবেন কাপড়ের, তাহলে কিন্তু জামাটা ঘের অনেক বেশি হবে। তো এখানে দেখেন আমি কাপড়টা কেটে নিয়েছি। তো আপনারা এই অনুযায়ী কাপড় কেটে নেবেন। তো এখন আমাদের নিচে ডাবল ভাঁজ করে একটা কাপড় রাখছি, কাপড় রেখে সামনের পাটটি এটার উপরে রাখবো, রেখে এটার মাপ অনুযায়ী কেটে নিতে হবে। তো দেখেন আমি মাপ অনুযায়ী কেটে নিতেছি। তো এটা হচ্ছে আমাদের কোটির জন্য, ঠিক আছে। সামনের পাটে কোটি হবে, সেই জন্য কোটির জন্য কাপড়টা কেটে নিলাম। তো এইখানে দেখেন আমাদের এইখানে হালকা একটু এভাবে রাউন্ড করে দিব। তো এই যে গলার সাইড থেকে আমাদের কিন্তু এভাবে এই কোনাটা কেটে রাউন্ড করে দিতে হবে। তো এখানে আমি রাউন্ড করে দিলাম। তো এখন আমাদের এখানে দুই টুকরো কাপড় নিব হাতার জন্য। তারপরে আরও একটি বাঁশ দিয়ে 4 পাট করে নিব। 4 পাট করার পরে এখন আমাদের হাতাটা কাটিং করে নিব। তো দেখেন আমি হাতাটা কাটিং করে নিলাম। তো এখন আমাদের এখানে যে পিছনের পাটটা ছিল, ঠিক আছে, পিছনের পাটে আমাদের চেইন হবে। তো পিছনের পাটটা আমি কেটে আলাদা করে নিলাম, মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং উল্টা উল্টা বাও দাগ দিয়ে নিয়েছি। এখানে দেখেন আমি দুই টুকরো কাপড় নিয়েছি চেইনের জন্য, চেইন লাগানোর জন্য। তো এখন বাও সাইড থেকে আমাদের সেলাইটা করতে হবে। দোনোটা পট্টি লাগিয়ে নিব। তো এইভাবে দোনোটা পট্টি লাগানোর পরে এখন আমাদের এই যে এখানে দেখেন নখ দিয়ে এটা বাঁশ দিয়ে নিব। আর এই যে এখানে যতটুকু সেলাই দিয়েছিলাম, ঠিক আছে, অতটুকু পরিমাণ কিন্তু আমাদের মোটা করে এই বাঁশটা আবার দিয়ে নিতে হবে। যতটুকু পরিমাণ সেলাই দিয়েছি আমরা ওই পরিমাণ মোটা করেই আবার বাঁশটা দিয়ে নিব। তারপরে এখন আমাদের এইখানে দেখেন যে চেইনটা আছে, চেইনটা কিন্তু আমাদের অর্ধেক ডেকে তারপরে কিন্তু সেলাই করতে হবে, চেইনটা যাতে না দেখা যায়, ঠিক আছে। তো এখানে দেখেন আমি চেইনটা ডেকে সেলাইটা দিয়ে নিতেছি। তো এই নিয়মে আপনারা চেইন লাগিয়ে নেবেন। তো এখন আমাদের ওই পাটটিও কিন্তু সেলাই করে নিতে হবে। তো এই সাইডেরটি আমরা সেম একইভাবে বাঁশ করে নিব। তো একই পরিমাণ আমি মোটা করে বাঁশ করে নিতেছি। তো এখন আমাদের দোনোটা পার্ট সমান রেখে এখন সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি সমান করে সেলাই করে নিতেছি।
তো চেনটা আমাদের সেলাই করা হয়ে গেছে। তো এখন আমাদের দেখেন এইখানে যে কোটিটা ছিল, ঠিক আছে, কোটির এই যে রাউন্ড সাইড আছে, এই যে রাউন্ড করে আমরা কাটছিলাম, এখন এই সাইড আমাদের একটা সেলাই দিয়ে নিতে হবে। শুধু একবার এইভাবে বাস করে সেলাই করে নিব, চিকন করে সেলাইটা দিয়ে নিতে হবে। দেখেন আমি এক বাস করে সেলাই করে নিলাম। এখন এইটাও আমরা সেমভাবে সেলাই করে নিব। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। তো এখন আমাদের এই দেখেন সামনের পাটের সাথে এভাবে আমরা এটার উপরে এভাবে মিল করে রাখবো। মিল করে রেখে এটাকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো আমি সেলাই দিয়ে আটকে নিতেছি। তো দেখেন চারপাশে আমাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এই সাইডটা একদম সাইড দিয়ে সেলাই দিবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিতেছি। তো সেলাইটা করা হয়ে গেলে সেম একইভাবে আমাদের দোনোটা পার্ট সেলাই করে নিতে হবে। তারপর আমাদের কোটি সেলাই করা হয়ে গেলে সামনের পার্ট এবং পিছনের পার্টের শোল্ডার জয়েন করে নিতে হবে। তো এখানে দেখেন আমি শোল্ডার জয়েন করে নিতেছি। শোল্ডারটা এক সমান করে রেখে তারপরে সেলাই করে নিব। তো অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি। তো সেলাই করা হয়ে গেলে এখন আমাদের গলায় পাইপিং করতে হবে। তো পাইপিংয়ের কাপড়টাকে প্রথমে মাথাটা একটু বাঁশ দিয়ে তারপরে যে জামাটা আছে জামার উল্টা সাইড থেকে আমাদের পাইপিংটা করতে হবে, ঠিক আছে। জামার উল্টা পাট থেকে আমাদের গলার উল্টা পাশ থেকে সেলাই করে বাউ সাইডে নিয়ে পাইপিংটা করতে হবে। তো দেখেন পাইপিংটা লাগানো হয়ে গেছে। তো এই কাপড়টাকে এদিকে বাঁশ দিয়ে তারপরে পাইপিংটা সেলাই শেষ করে নিব। তো এখন আমাদের এখানে যে কাপড়টা আছে, ঠিক আছে, সেলাই পর্যন্ত কিন্তু আমাদের একটু একটু করে কেটে নিতে হবে। সেলাইটা যাতে না কাটে ওইদিকে খেয়াল রাখতে হবে। তারপরে নখ দিয়ে এভাবে চাপ দিয়ে নিব, চাপ দিয়ে জামাটাকে বাউ সাইড করে নিব। তো এখন আমাদের এখানে দেখেন এই যে পাইপিনের কাপড়টা প্রথমে একটা বাঁশ দিয়েছি, তারপরে আরও একটি বাঁশ দিয়ে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো পাইপিংটা করার সময় কোনো রকম টানা যাবে না, একদম যেইখানকার কাপড় ওইখানেই সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো দেখেন আমি পাইপিংটা করে নিতেছি। তো আপনারা আস্তে আস্তে একটু পাইপিংটা করে নেবেন। তো দেখেন আমি পাইপিংটা কিন্তু করে নিলাম।
তো এখন আমাদের যেটা করতে হবে, দেখেন এখানে যে কলিগুলো কাটছিলাম আমরা, ঠিক আছে, এই কলিগুলোকে এখন জয়েন করে নিতে হবে। তো কলিগুলো দেখেন চিকন মাথা একসাথে রেখে আমরা সেলাইটা করে নিব। এখন আমাদের কলিগুলা জয়েন দিয়ে নিতে হবে। তো দেখেন একটা জয়েন দিয়ে নিলাম, তারপরে এই সাইডে আরও একটি জয়েন দিয়ে নিব। তো সেম একই নিয়মে আমাদের সবগুলা কলি জয়েন দিয়ে নিতে হবে। তো দেখেন এখানে আমি আরও কলি জয়েন দিয়ে নিতেছি, আপনাদের যে কটা প্রয়োজন হবে সবগুলা জয়েন দিয়ে নিতে হবে, সামনের পার্ট এবং পিছনের পার্টের জন্য আলাদা করে। তো এখানে দেখেন আমি এই যে একটা কলি তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো এই কলিটার সাথে আমরা পিছনের পার্ট জয়েন করে নিব। তো আমি একটা করে দেখাইতেছি, দ্বিতীয়টা কিন্তু সেম একই নিয়মে তৈরি করে নিতে হবে। তো কলিগুলো যখন জয়েন দিবেন তখন কালারগুলো একটু মিলিয়ে দিবেন, তাহলে দেখতে সুন্দর হবে। তো দেখেন এখন আমাদের এখানে জয়েন্টটা দিয়ে নিতে হবে, অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে। তো আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি এবং একই নিয়মে আমাদের সামনের পার্ট সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি সামনের পার্টও কিন্তু সেলাই করে নিয়েছি, ঠিক আছে। সামনের পার্ট সেলাই করা হয়ে গেছে। এখন আমাদের হাতার মুখের সেলাইটা দিয়ে নিতে হবে চিকন করে। তো হাতার মুখের সেলাইটা একদম চিকন করে দিয়ে নিব। তারপর আমাদের হাতাটা দেখেন এইখান থেকে সেলাই শুরু করতে হবে। তো এইখানে যে সমান মাঝখানে যে চিহ্নটা দিয়েছি, ঠিক আছে, এবং শোল্ডারের যে জয়েন আছে এই জয়েনের সাথে হাতার মাঝখানের চিহ্ন মিল রেখে বাকিটা কুচি দিয়ে নিতে হবে। যদি বেশি লুজ হয় বেশি কুচি দিয়ে নিতে হবে। তো দেখেন আমি এখানে কুচিগুলো দিয়ে নিতেছি। তো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখেন এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তারপর আমাদের সাইড সেলাই করতে হবে। তো সাইড আমি সেলাই করে নিতেছি। তো সাইড সেলাই করার সময় অবশ্যই এখানে ফিতাটা দিয়ে নিতে হবে। এই দেখেন হাফ বডির উপরে কিন্তু যে জয়েন আছে এই জয়েনের উপরে আমরা ফিতাটা রেখে তারপরে সেলাই করে নিব।
তো সাইডে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। একটা সেলাই দেওয়ার পর তারপরে আরও একটি সেলাই দিয়ে ডাবল করে নিতে হবে। তারপরে নিচের সেলাইটি দিয়ে নিতে হবে। নিচের সেলাইটি আমি চিকন করে দিয়ে নিব। নিচের যে ঘেরের সেলাইটি আছে ওই সেলাইটি চিকন করে দিয়ে নিব। তো এখানে আপনারা চাইলে পাইপিংও করে দিতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু ডিজাইনটি হয়ে গেছে। তো ডিজাইনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।